আজ সোমবার ৩রা অগ্রহায়ণ ১৪৩১ বঙ্গাব্দ, ১৮ই নভেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ, ১৫ জমাদিউল আওয়াল ১৪৪৬ হিজরি, হেমন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ১১ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৬টা ১৫ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশের কিছু কিছু স্থানে হালকা বৃষ্টিপাতও হতে পারে। এছাড়া রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এদিকে ভোরের দিকে সারা দেশের নদী অববাহিকার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর।